সকালকে শুভ সকাল জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি ভালোই মোটামুটি। এখন সাড়ে ছয়টা বাজে, সাড়ে ছয়টা আর বেশি বাজে, পঁয়ত্রিশ চল্লিশ বাজে মনে হয়, পৌনে সাতটা বাজে আর কি। সাড়ে ছয়টার সময় উঠছি আর কি, এখন স্কুলে যাবো আর কি। সকালে মানে ওঠাটা দুইজনের জন্য, আমার আর সারার জন্য কষ্ট হয়। সারার মার অবশ্য অভ্যাস আছে, এখানে উঠে এক অভ্যাস আছে, আমাকে তো অভ্যাস নেই, তো অভ্যাস হয়ে যেতেছে আস্তে আস্তে। এখন আর কি স্কুলে যাবো আর কি। তো সারাও রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। সারা একটু দেখান দরকার, সারা তো নিচে পড়ে রয়েছে, দেখা যায় না সারা, সারা ছোট হয়ে গেছে গা।
খারাপ।
মাথাটা ক্লিপ লাগে না দাদা, যাও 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 যাও। এই হলো আজকে সকালবেলার পরিবেশ। আজকে মনে হচ্ছে রোদ উঠবে, গতকালকে মেঘলা মেঘলা আসাল। এই জানলা দিয়ে আর কি একটু খোলা আকাশ দেখা যায় আমাদের। এই ছাদটা থাকান দিয়ে, মানে এটা দোতলা থাকাতে, এটা যদি আরো বড় বিল্ডিং হতো তাহলে এক কিছু দেওয়া যেত না, তাহলে বদ্ধ করিয়ে বদ্ধ করে দিত একদম। এখন ঠিক আছে মোটামুটি চলে। আর একমাত্র ছাদে গেলে না। যাই হোক, এখন স্কুলে চলে যাবো। স্কুলে যাওয়া আসলে সকালবেলায় রিক্সা পাওয়া যায় না, কত যে ঝামেলা। পাঁচ মিনিট দেরি হলে অন্য দেরি হয়ে যায়। আর বেশি সকালে আবার যাওয়া যায় না, বেশি সকালে আবার বেশি নীরব থাকে। এখন অবশ্য মানে বিশেষ করে এই স্কুলের অনেক এরকম মানে যাদের সকালে ক্লাস তারা বেরিয়ে যায় আর কি। আছে এরকম অনেক স্কুলে আছে দেখলাম, অন্যান্য দেশ দেখি অনেকে। আবার মণিপুর স্কুলের পোলাপান তো অনেক বেশি, আমাদের এলাকা থেকে অনেক পোলাপান যায়। তো ঠিক আছে চলেন যাই, আর সময় নেই, এখন যাইতে হবে, আপনাদেরও নিয়ে যায় সাথে করে। চলেন যাই। হ্যাঁ রেডি? দেখি তো চেহারাটা কেমন হয়েছে। ও একদম ফিটফাট। এই যে এখানে কলাটা ঠিক করতে হবে, তাহলে চলো আর দেরি করে লাভ নেই, পরে দেরি হয়ে যাবে।
কি রে সারা, তুই কি করস এতক্ষণ?
আমরা এখন স্কুলের উদ্দেশ্যে রওনা হবো, চলেন যাই দেখি। আমরা লাস্ট পর্যন্ত রিক্সা পেয়ে গেছি, আমরা চলে যাচ্ছি স্কুল। রাস্তা অনেক ভাঙা ছিল তাই না, ঝাঁকি লাগতেছে।
বাজে হইলো সকাল সাতটা, তারপরও দেখেন কি অবস্থা, গাড়িগুলোর অভাব নেই ঢাকা শহরে। মানে ছয়টা থেকে শুরু হয়ে যায় ঢাকার মানে মেইন রুটগুলোতে প্রচুর গাড়ি। অনেকের অফিস সকালে থাকে, আবার অনেকে দূরে থাকে অফিস। কারণ অনেকে আবার কি করে একটু আগেই জায়গা, কারণ হলো নয়টার দিকে দশটার দিকে প্রচণ্ড জ্যাম থাকে। মানে দশটার অফিস হলে হ্যাঁ আর দশটায় যেতে পারবো না, হ্যাঁ যাইতে যাইতে বারোটা বেজে যাবো গা, একটা বাজা পারে। এই জন্য সবাই সকাল সকালে মনে জায়গা। সিএনজি, রিক্সা, বাস, হোন্ডা, মানে অভাব নেই, খুব ভিড় এই টাইমটায়। মানে সাতটার সময় মানে আমরা তো উঠি না বেশি, সাতটার সময় তো সাধারণত মানুষ উঠে না। যারা মনে করেন যে চাকরি করে তাকেও জানি নাকি অনেকে সাতটায় অফিস থাকে, আটটায় অফিস থাকে। আর আমরা যারা মনে করেন যে ব্যবসা ট্যাবসা করি তাকেও তো চিন্তা নেই, একটু পরে যায় অসুবিধা নেই। যার কারণে আমাকে ওই যে এই এই টাইমটা দেখা হয় না কীরকম আর কি অবস্থা। তো দেখেন কি অবস্থা, বাসগুলো তো ভিড় হয়ে গেছে কারণে। আসার সময় তো আমি বাসে আসি না, হেঁটে আসি, কারণ বাসে আসতে গেলে জ্যামে পড়বো, আর বাসে প্রচণ্ড ভিড়ও হইব, ভিড় হয় আর কি দেখি, মানে দাঁড়ায় যাইতে হইব। এত সকালে বাসে দাঁড়ায় যেতে ভালো লাগে না, বসে থাকলে তাও ঠিক আছে, বসার যে সিট নেই, কি করা যাবে আর। ওই যে সামনে এই এখান থেকে বেশি দূর না, অবশ্য হাইটা যাওয়া যায়, কিন্তু বাচ্চা তো সকালে হাঁটতে চায় না, পোলাপান মানুষ। আর টাইমও একদম সীমিত থাকে, টাইম থাকে দশ মিনিটের মধ্যে আমরা যাই দৌড়াতে দৌড়াতে রিক্সা নিয়ে, ঠিক আছে। রিক্সাটা পাইলেই তাড়াতাড়ি করে, এই দেখেন এখনও জ্যাম লেগে গেছে, এই অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। তাহলে মনে করেন যে যখন অফিস পুরোপুরি আবার শুরু হইব তখন কী অবস্থা হবে মানুষের ঠেলাঠেলি। যাই হোক, ওই যে সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের সামনে আমরা নেমে ওখান থেকে হ্যাঁ ওই পাশে আর কি, রোডের ওই পাশে হলো স্কুলটা, মানে ডান পাশে। তো ওইটা ওখানে যাইতে হইলে আপনাকে ওই রোডের ওই পাশে যাইতে হবে। রোডের ওই পারে আমরা সাধারণত ক্রস করি না, ওই একটা ওভারব্রিজ আছে, ফুট ওভারব্রিজ। আর এই ফুট ওভার ব্রিজে জ্যাম লেগে যায়, মানুষের জ্যাম, আর এই ভিড়, সব স্কুলের পোলাপান একসাথে উঠে, এই আর কি। তো ঠিক আছে, চলেন যেতে থাকি, দেখতে থাকি।
তো এই যে আমি সারাকে স্কুলে নামিয়ে দিয়ে স্কুলে ঢুকে দিয়ে চলে আসলাম। নামলাম হলো ওই যে আমাদের যে রাস্তাটা আমরা হাঁটাহাঁটি করি ওই রাস্তার সামনে। এটার নাম, আমি একটু বাসে আসছি আর কি, হাইটে আসিনি আজকে। বেশিরভাগ হাইটে আসি, আজকে আবার একটু বাসে আসলাম, কারণ ওই একটু বাজার করতে হবে তো তাড়াতাড়ি আসলাম এই জন্য। আর বাজারে যে এই বাজারটা থেকে বাজার করবো, কারণ এখানে টাটকা জিনিস পাওয়া যায়, দামও একটু কম থাকে সকালবেলায়। তো এখানে নামলাম, এখানে নেমে ওই রোডের এপার যাইতে হবে। রোড ক্রস করাটাও কঠিন, কারণ অনেক দিক থেকে বাস আসে, তো এখানে ক্রস করা একটু কঠিন আছে, প্রচুর গাড়ি ঘোড়া। তো এবার যাবো, যাই ওইখান থেকে একটু হাঁটবো একটু, এখান থেকে যেতে যেতে হাঁটা হয়ে যাবো অনেকখানি, কারণ এখনও দূর আছে, রাস্তাটা বড় আছে এখনও। এই রাস্তাটা আমার এখান থেকে অনেক মোটামুটি দশ বারো মিনিট লাগে জোরে হাঁটতে, আর রাস্তায় হাঁটলে বিশ মিনিট লাগবে, ঠিক আছে। তো যাই, আর আপনারা থাকেন, সাথে থাকেন, দেখেন কি বাজার টাজার করি, হালকা পাতলা কিছু বাজার করবো, কাঁচা বাজার। সকালবেলার ঢাকা ব্যস্ততা বেশি, ফাঁকা ফাঁকা আছে, আবার ব্যস্ততাও আছে। মানুষ সব অফিসের দিকে দৌড়াইতেছে, কেউ অফিস, কেউ স্কুলে, কেউ বাজার করতে, কেউ হাঁটতে, এক একজন এক এক রকম। যাকে যেখানে একটা স্কুল আছে, কি যেন নাম এটা, আদর্শ আগারগাঁও আদর্শ, কি জানি নাম, দেখি নামটা দেখতে পাবো, নামটা মনে নেই। এই স্কুলেও অনেক স্টুডেন্ট আছে, ওইটা মনে হয় প্রাইমারি না হাই স্কুল, তাও তো খেয়াল নাই, দেখলে কইতে পারো। সামনে মনে হয় সাইনবোর্ড আছে, নাম এই আগারগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয় আছে, ঠিক আছে, উচ্চ বিদ্যালয়। এই যে মানুষ হাঁটাচলা করতেছে, কেউ স্কুলের স্টুডেন্টরাও আছে আবার। যাক, সামনে যাই বাজারটা করি। এই যে বাজারের সামনেই চলে এসেছি, এখন বাজার করব। এখানে মাছের বাজারে ঢুকতে মন চায়, মাছ দেখতে ভালো লাগে, কিন্তু মাছ যদি দরকার হয় নাই, দরকার নেই আজকে, তাই চিন্তা করতেছি যাবো না, ওইদিকেই যাই। মাছের বাজারে ঢুকলে আরো দেরি হইব। মাছ টাটকা মাছ দেখলে না ভালো লাগে, তো অনেক রকম মাছ। তবে মাছ ওঠে শুক্রবারে, প্রচুর মাছ ওঠে, বন্ধের দিন বেশি মাছ আনে সবাই, মাছ মুরগি সব কিছু বেশি বেশি আনে। সবজির বাজারে চলে আসলাম, এখন দেখি কি সবজি কিনা যায়।
আছি ভালোই,
দাদা
আছি ভালোই। ধনে পাতা কত করে পাচ্ছেন?
ধনিয়া আড়াইশো চল্লিশ, একশো গ্রাম বিশ।
কই যান আপনি আবার?
ধরেন ঠিক
আড়াইশো দেন আমারে। হাইটে গেছে সব পাতা।
আচ্ছা, এটা গ্রাম বেশি বেশি দাদা কি
লেবু কোনটা কত?
লেবু কোয়ালি
দাম হইনা লই আগে।
লেবু এটা ষাট বেচালে পঞ্চাশ টাকা কোয়ালি,
একালি কত?
ষাট বেচালে আপনি পঞ্চাশ টাকা
তাহলে একালি দেন, একালি দেন, এত দেন না, না না না, একালি দেন, একালি দেন ভাই, একালি দেন।
তেলে দিছি।
লেবু বাসা আমি একা খাই, আর কেউ খায় না।
কাঁচামরিচ লাগবো,
কাঁচামচের কথা তো বলে না, কাঁচামচ লাগবো না,
দেশি মরিচ যেতে আধা কেজি।
না না।
টিয়া রেখে টিয়া ঘুরা দিয়ে আশি আশি একশো ষাট ষাট
ওই সিম ওইটা চল্লিশ টাকা হাজার না, আর এক কেজি দেন।
কত? উস্তা সত্তর টাকা কেজি, এটা সত্তর কম নাই। আর এটা আশি টাকা কেজি। এবার নব্বই টাকা ধরবেন, নব্বই, একবারে নব্বই। টমেটো নেবেন?
হ্যাঁ, এটা দিয়ে দেন, এটির লগে মাছ দিয়ে এক কেজি দেন।
হ্যাঁ, টমেটো এটা কত? তিরিশ টাকা কেজি। সেটা বিশ টাকা ধরবেন, এটা বিশ, ছোট সাইজ। জামাতে দে কিম্মা এক কেজি।
এই কফিটা দিয়ে এটা একটা বাদ দিয়ে এটা দিয়ে, এটা বাদ দিন।
এটা বাদ দেবো, এই বেটা নেও দে ভেন্ডি দে, পঞ্চাশ টাকা মিলাই দিস.
সিমের বিচি কত করে? সিমের বিচি,
সিমের পিছে আশি সত্তর আর দুই কেজি লন।
সিমের বিচি দেন তাহলে আমারে।
জামাতে দে বিল নাই, দে ভেন্ডি দে নে।
ভাই, আমার সরকারি কি মাপছে?
হ্যাঁ মাপতেছি। এনে কত হয়েছে করলা সহ? পঞ্চাশ টাকা মিলাই নব্বই টাকা কেজি। আর কি সিমের বেশি দি পঞ্চাশ টাকা দিলাম। আর এই টমেটো দে এক কেজি। পোস্তা আশি টাকা কেজি। এই না এক কেজি টমেটো মাপ।
এই যে বাসায় চলে আসছি, আর কি কি আনলাম আপনাদেরকে একটু দেখাই। আনছি খারাপ কিনে ভালোই কিনছি। এই যে একটা সূর্যমুখী তেল কিনছি বোতল, সিম কিনলাম, দুইটা ফুলকপি কিনলাম, সিমের বিচি কিনলাম, তারপরে গুড় কিনলাম, গুড়, ধনিয়া পাতা, লেবু, এই তো এই কটাই। তো এখন খাওয়া দাওয়া করবো, খিদা লাগছে। সকালবেলা কী রান্না করছে দেখি। ও ভাত, আলু ভর্তা, সিম ভর্তা মিশানো, আর হলো একটা ডিম সিদ্ধ। এই হলো আজকে সকালের নাস্তা। খারাপ না, ভালোই। গরম গরম ভাতের সাথে সিম ভর্তা, আলু ভর্তা আর হলো ডিম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন।